এই যে শোনো, এখান থেকে আমার এলাকা শুরু, এখন থেকে যাকেই দেখবা তাকেই সালাম দেবা। আচ্ছা
আচ্ছা। What is not? তোমার এলাকায় এত গরম কেন? This is আমাকে ঘামতেছি।
তুমি তো সেই ইংলিশ পারো।
হ্যাঁ, I am to English, God to father is here, I am to English.
হ্যাঁ হ্যাঁ থাক থাক, সমস্যা নেই, তুমি খুব ইংলিশ পারো, আমি বুঝতে পারছি।
বুঝতে তো পারবে, কারণ আমার পরিবার সবাই ইংলিশ মারে। I am to পরিবার is to English, English to father is mother. আসসালামু আলাইকুম।
তুমি ছাগলক সেই বলে সালাম দিবা
তুমি তো বললে তোমার এলাকার যাকেই দেখবো তাকেই সালাম দিবে, তাই তো আমি সালাম দিলাম। আচ্ছা, তুমি না বললে তোমার তিনতলা ফাউন্ডেশন আছে, কই?
না? ফাউন্ডেশন দিছি তো, এই তো আমার তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন দিয়েছি, কিন্তু ওখানে কাম কমপ্লিট হয়নি, বুঝতে পারছো? এই যে আমার আম্মু।
আম্মু?
ও mother, mother,
O she is mother. আসসালামু আলাইকুম মাদার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখানে বসো, আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসতেছি।
এই যে শোনো, আমার আম্মু যা খাবার নিয়ে আসবে তুমি সেই প্রশংসা করে, বুঝছো?
ওকে।
এই নাও মা, খাও।
এ what is স্বাদ! উফ, লবণ, নুন, তেল, হলদি পানির মধ্যে সাকসেস হয়ে গেছে। আম্মা, তুমি এ পানি কি দিয়ে বানাইছো? এ তো পানি নয়, পুরো অমৃত। This is very very ঠান্ডা ওয়াটার, আর সুগারটা তো একদম পারফেক্ট।
মা আমি বুঝতে পারছি, দাঁড়া তোমাদের জন্য অন্য নাস্তা নিয়ে আসতেছি।
এ তো ধরো তো,
ধরে মানে তোমাকে পানির প্রশংসা করতে বলছি,
তুমি না বললে আম্মা যা দেবে তারই প্রশংসা করতে,
সেই জন্য কি তুমি পানির প্রশংসা করবা? পানির কেউ কি নুন তেল দেয়? সবারে বাড়ি পানিতে সমানে হয়,
সেটা তুমি আমাকে আগে বলবা না।
কে তুমি জানো না?
মা নাও কয়টা চাউল চাবান।
চাউল, এত সুন্দর চাউল আমি তো আগে দেখিনি, দাও একটু খেয়া দেখি। What is স্বাদ,
মা তুমি খাও, আমি তোমার শ্বশুর আব্বাকে যা ডাকে নিয়ে আসি।
What is শ্বশুর আব্বা?
জামাই ফাদার, জামাই ফাদার।
ও হ্যাঁ, what is জামাই ফাদার।
কেউ ওভাবে খায়? সুন্দর করে খাও। তুমি সাজতেছো কেন?
তুমি তো বললে সুন্দর করে খেতে, তাই তো সাজতেছি।
তোমাকে ওই সুন্দর করে সাজার কথা বলা হয়নি, তোমাকে সুন্দর করে খাওয়ার কথা বলা হয়েছে। তুমি যে এভাবে খাও।
সেটা তো ক্লিয়ার করতে হবে।
এই যে শুনছেন, তোমার বেটা না ছওয়া আনছে, ছওয়া খোনা দেন কেমবা পাগলা পাগলি করে, মনে হয় ছওয়া খোনার মাথার তার ছেঁড়া।
কি কোস? থাকিস তো যা দেখিস।
আব্বা বসেন বসেন আব্বা বসেন।
মেয়ে তো ভালোই সম্মান করে। মা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আব্বা থামেন থামেন।
এই যে শোনো, আমার আব্বু তোমাকে যা কিছু বলবে তুমি হ্যাঁ বলবা, হ্যাঁ? আর আমার সাথে যেরকম খারাপ ব্যবহার করো, খবরদার আমার আব্বুর সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, হ্যাঁ?
আচ্ছা
আব্বা জিজ্ঞেস করেন।
আচ্ছা মা, তোমার শাশুড়ির কাছ থেকে শুনলাম তোমার নাকি মাথার সমস্যা।
হ্যাঁ।
আসলেই তো তোমার মাথার সমস্যা।
হ্যাঁ ফাদার।
আমার মনে হয় তোমার মা বাবারও মাথার সমস্যা আছে।
হ্যাঁ।
তাইলে মা তোমার সাথে রাহুলের বিয়ে না দেই।
হ্যাঁ।
হা হা হা, আমি পারি না আর পারি না।